বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন যে গাড়িকে আজ আমরা রাজকীয় বিলাসিতার প্রতীক বলি, তার জন্ম হয়েছিল এক দরিদ্র শিশুর হাত ধরে? আজকের গল্প Rolls Royce আর সেই ছেলেটির নাম Henry Royce. Rolls Royce আজ বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িগুলোর একটি। কিন্তু আঠারোশো তেষট্টি সালে ইংল্যান্ডের এক ছোট্ট গ্রামে জন্ম নেওয়া হেনরি রয়েসের শৈশব কেটেছিল চরম দরিদ্রে। চার বছর বয়সেই বাবার ব্যবসা ধ্বংস হয়ে যায়। নয় বছর বয়সে বাবাকে হারান তিনি। মা কাজ করতেন গৃহ পরিচারিকার, আর ছোট্ট হেনরি খবরের কাগজ বিলি করতেন। চোদ্দ বছর বয়সে তার জীবনে আসে মোড় ঘুরানোর মুহূর্ত। একজন আত্মীয় তার প্রতিভা দেখে গ্রেট নর্দার্ন রেলওয়ে শিক্ষানবিশ হিসাবে ভর্তি করান। দিনে কাজ, রাতে পড়াশোনা, মেকানিক, গণিত, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে নিজেকে গড়ে তোলেন তিনি। সতেরো বছরেই হয়ে ওঠেন দক্ষ মেকানিক। একুশ বছর বয়সে চাকরি করলেও চাকরির নিরাপত্তা ছিল না। তাই মাত্র বিশ পাউন্ড সঞ্চয় দিয়ে ম্যানচেস্টারে ছোট অফিসে শুরু করেন F H Royce and company. প্রথমে সেলাই মেশিন মেরামত, পরে ইলেকট্রিক লাইট ও ফিটিংস তৈরি। একদিন স্বাস্থ্য ভেঙে পড়া ডাক্তার তাকে গাড়ি কিনতে বলেন। তিনি কিনেন একটি ফরাসি গাড়ি ডেকাওবিল। কিন্তু গাড়িটি ছিল শব্দযুক্ত, দুর্বল ও নিম্নমানের। পারফেকশনিস্ট রয়েস নিজেই সেটি নতুনভাবে ডিজাইন করেন, আর সেখান থেকেই জন্ম নেয় তার প্রথম গাড়ি ten horse power two cylinder. উনিশশো চার সালে এক প্রদর্শনীতে এই গাড়িটির দিকে নজর পড়ে চার্লস রোলসের। তিনি বুঝে যান এই মানুষটি অসাধারণ। দুজন মিলে সিদ্ধান্ত নেন গাড়ির নাম হবে Rolls Royce. উনিশশো ছয় সালে আসে সিলভার গোস্ট, নিঃশব্দ, মসৃণ ও নির্ভরযোগ্য। চব্বিশ হাজার কিলোমিটার টেস্টে একবারও নষ্ট হয়নি। বিশ্ব ঘোষণা করল best car in the world. বিশ্বযুদ্ধের সময় Rolls Royce বানায় সামরিক গাড়ি ও বিমান ইঞ্জিন। আজও অসংখ্য বিমান ওড়ে Rolls Royce ইঞ্জিনে। স্যার হেনরি রয়েস মারা যায় উনিশশো তেত্রিশ সালে, কিন্তু রেখে যান নিখুঁততার এক অমর উত্তরাধিকার। Rolls Royce শুধু গাড়ি নয়, এটি এক দরিদ্র ছেলের স্বপ্নের জয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভালোবাসা দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।